নমস্কার, সকলকে ভালোবাসা জানিয়ে আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আজ আমি শেয়ার করছি chicken kasha. এটা আমার দ্বিতীয় লং ভিডিও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার পাশে থাকবেন আপনারা। শুরু করছি। প্রথমে একটি গরম কড়াইয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ, গোটা জিরে, জয়িত্রী, লং, দারচিনি, এলাচ সমস্ত মশলাগুলোকে আমি এক এক করে ভেজে নিয়েছি। হালকা ভেজে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারেন। এরপর একটি কাচের বোলের মধ্যে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুন বাটা, তিনটা বড় পেঁয়াজ আমি নিয়েছি, আগে থেকে গুঁড়ো করা মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো এবং আপনারা আপনাদের স্বাদ মতন লবণ দিয়ে নেবেন। আর অ্যাড করেছি বড় চামচের তিন চামচের মতন সর্ষের তেল। এবারে টমেটো পিউরিটা দিয়ে ভালো করে মশলাটাকে মেখে নিতে হবে। এখানে আমি পাঁচশো গ্রামের মতন চিকেন নিয়েছি। মেখে রাখা চিকেনটা আধা ঘন্টার জন্য আমি রেখে দিয়েছিলাম। ফিরে এলাম আধা ঘন্টা পরে। রান্নাটা আমি সম্পূর্ণ হাঁড়িতে, সিলভারের হাঁড়িতে করেছি। সেখানেও হাফ কাপের মতন তেল দিয়ে তাতে ফোড়ন দিয়েছি লং, দারচিনি, শুকনো লঙ্কা আর সামান্য চিনি। আর মাংসর মধ্যে অ্যাড করে দিলাম কাঁচা গোটা রসুন। এবার এক এক করে সেই গরম তেলের মধ্যে পুরো মশলাটা আমি ছেড়ে দিয়ে বেশ কিছুক্ষণ মাংসটাকে নেড়ে চেড়ে ভেজে নিলাম। তারপর একটি ঢাকনার সাহায্যে ঢেকে মিডিয়াম আঁচে কষানোর জন্য রেখে দিলাম। ফিরে আসলাম কিছুক্ষণ বাদে। রেডি হয়ে গেল আমার chicken kasha.